দুষ্টু তো আমাদের সেবার তোজোকে নিয়ে এসে এখানে বসেছিলাম, কিন্তু ও খালি ইয়া খাবো উয়া খাবো করছিল। এবার কিনে কিনে দিয়েছিলাম।
এবার লিয়ে আসেনি, ঠিক আছে।
আমার কাকিরা আছে না, কাকা আছে, তাই তো নিয়ে আসেনি।
স্কুল যাবে,
স্কুল গেছে।
স্কুল থেকে তো আস্তে আস্তে দিচ্ছে, তারপর আবার পায়ে ধরতে যায়।
ধন্যবাদ।
পারবে পারবে, ওর সাহস আছে না, অন্যরকম লোক। পুনমকে খেলাধুলার ইয়েতে ভর্তি করলে বেশ ভালো হতো, দৌড়েও একটু ভালো স্ট্রং হতে পারবে।
বারুইপাড়া উচ্চ বিদ্যালয়ের শৃঙ্খলিত ছাত্রছাত্রীদের দ্বারা আমরা মার্চ পাস্ট দেখছি। 11তম ব্লক স্তরীয়
ও মাঠে যাবে স্টেজের কাছে। এটা হয়ে যাবে তো থামাই বসবে। ওটাতেই আছে। কে?
প্রত্যেকে এই বিশেষ মুহূর্তটি স্মরণীয় করে রাখো।
তো আপনারই তো কে হয়?
এই মুহূর্তে পতাকা উত্তোলন করছেন শ্রদ্ধেয় বীরবাবু।
ওই তো
মাননীয় সভাপতি হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি তথা আজকের অনুষ্ঠানের সভাপতি।
কি হারাই গেল না?
হ্যাঁ, তোমার সইয়ের
এবারে মশাল প্রতিস্থাপন। আমি শ্রদ্ধেয় আহতাবুদ্দিন শেখ এবং বনমালীদাকে অনুরোধ করব আপনারা এসে মশাল প্রতিস্থাপন করুন। শ্রদ্ধেয় আপনারা প্রতিস্থাপিত করে দিন।
বাড়িপাড়া গেছিল আরবার গেছিল 5000-এ।
নিকি হাজরা এবং আকসারুল মন্ডল
উপরে হাত দিয়ে বলছে।
রাজ্য স্তরে এরা প্রতিনিধিত্ব করেছিল আমাদের ব্লকের পক্ষ থেকে। এবারে শপথ বাক্য জুয়েলি। প্রত্যেকে ডান হাত সামনে মুষ্টিবদ্ধ ডান হাত রাখবে, শপথ বাক্য পাঠ হবে। হাসিন বলে দাও।
আমার সাথে সাথে তোমরা বলবে, আমরা হরিহরপাড়া ব্লকের সকল বিদ্যালয়ের ছাত্রী এই মর্মে শপথ করিতেছি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া বিচারকদের রায় হাসি মুখে মানিয়া লইব, খেলাধুলার মান ও বিদ্যালয়ের গৌরব অক্ষুণ্ণ রাখিব।
শুনতেই পাইছি।
এবারে যিনি আজকে উদ্বোধক শ্রদ্ধেয় মিল আলমগীর, তিনি আমাদের 11তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করবেন।
কি বলতে আধা মোটা
কোনো কেউ পাশে যাবে না, ক্যান্ডিডেট ক্যান্সেল করে দেবো। যে যার পাশ দিয়ে দৌড়াবে পরিষ্কার ক্যান্ডিডেট ক্যান্সেল করে দেবো। এই স্কুল আছে তাকে স্কুলকে কষান হবে। 100 মিটার রানে যাদের নাম আছে, প্রথমে আন্ডার 14 100 মিটার রান হবে। আন্ডার 14 গার্লস প্রথমে শুরু হবে। Under 14 girls 100 metre run, 14 girls 100 metre run.
দিদি কেন গো দিদি একদম দাঁড়া।
কিনা হচ্ছে আর এক প্যাক দিয়ে তারপর টানবি।
বন্ধ কর। আমাদের স্কুলের ওই ফার্স্ট হবে দেখিস।
হ্যাঁ, ওই ওই লাল কালারের।
আমাদের স্কুলে ও পারবে, আমি গ্যারান্টি দিলাম, ও সব পারে আগে।
যা ধরে স্ট্যান্ডে নিয়ে যা।
আমাদের স্কুলে 5টা প্রাইজ হলো মা।
সকিনা খাতুন প্রদীপ টাঙার কাউন্টারে
তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে তানজিলা তিনটের মধ্যে কোনো, মানে দুটো খেলার মধ্যে কোনো খেলাতেই তানজিলা ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু হতে পারেনি, তো সেজন্য ওর খুব মন খারাপ তানজিলার। আর ভাবলাম যাওয়ার পথে একটা ছোট্ট করে ভিডিও বানাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। আব্বার টুকটুকিতে করে আমরা বাড়ি যাচ্ছি। আর ফেরার পথে আব্বা চাল কিনেছিল অনেকগুলো, অনেক বস্তা আর কি, 6 বস্তা মতো। তো চালের উপরে বসেই তানজিলা বাড়ি ফিরছে। অনেকটা ভালো ছিল, একটা অভিজ্ঞতা হলো তানজিলার, যদিও হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু হতে পারলো না, কিন্তু পরের বার নেক্সট টাইম দেখা যাবে। এখন তো ক্লাস 6-এ পড়ছে, আর নেক্সট ইয়ার হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য মন থেকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।